হ্যাঁ, এখন বিষয় হচ্ছে কি, এখন একজন মানুষের শত্রু থাকলে কিন্তু অনেক কিছু বলতে পারে, কারণ আমরা সে শত্রু মানে তাদের সাথে আমাদের অনেক ঝামেলা আছে, ঝামেলা দ্বন্দ্ব আছে, এটা সবাই জানে। আপনি জামালপুর মানে যারা নেতা তারা সবাই জানে যে এই নিয়ে সালিশ বিচারও হয়েছে। এখন একজন পেঁচাইতে গেলে তো অনেক কিছুই লাগে, এখন পেঁচানো তো আর মুখের কথা না। এখন আমাদের সব বানাওয়াট, তারা আমাদের বিষয়ে যা করছে এটা হলো সব বানাওয়াট। এখন আমরা চাচ্ছি, আমরা জানতে পারছি, আমরা এখন মানহানি মামলা করতে যাব, যে আমাদের মানহানি তারা করতেছে, তারপর তদন্তে যা আসবে আমরা মাথা পেতে নেবো। তদন্তে যদি আমরা তো 100 মানে 100 ভিতরে 100-এর ভিতরে 99% শিওর আমাকে এই কাজ হয় না, কারণ আমাদের বাসা, আমরা অল টাইম বাড়ি থাকি, আমাদের বাসার পাশে সবাই লোক থাকে, বিল্ডিংয়ের উপর ধান নাড়ে লোকজন থাকে, এবং কি সে যখন তার মেয়ে এই কথা বলতেছে, ঘটনার কথা, সে বাজারে ছিল, যে আমার বাবার কথা বলছে, সে বাজারে ছিল, যাদের সাথে ছিল, আপনার সাক্ষী প্রমাণ সবই আছে, যেখানে যেখানে ছিল সেখানে আপনি দরকার হলে বাজারে সিসিটিভি ফুটেজ আছে, সেটাও আপনি দেখতে পারেন যে এই টাইমে সে কোন সময় ছিল। আর যে মেয়ের কথা বলতেছেন, মেয়ের বাবা ওই দিনকে নিজে মেয়ে নিয়ে গেছে এখান থেকে এসে, এটাও আমাদের এলাকার লোকজন দেখছে, তারা দোকানের পর বসে থাকে, ওখানে মহিলারা ছিল, তারা দেখছে, তাদের কাছে আপনি শুনতে পারেন যে আসলে নিয়ে গেছে না নিয়ে গেছে, তাহলে তো আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রমাণটা কী।
তো ডাক্তার কিভাবে বলতেছে যে এই মেয়ে ধর্ষণের শিকার হয়েছে?
এখন ডাক্তার কীভাবে বলতেছে সেটা ডাক্তারে জানে, এটা তো আমরা জানি, আমাদের তো নিয়ে যায় নাই। এখন আমাদের যদি নিয়ে যায় তো সাথে করে আমরা বলতে পারতাম। এখন তারা গেছে, তারা নিজেরাই মেডিকেল চেক আপ করছে, তারাই সব কিছু করছে। এখন আমরা যে বাদী পক্ষ, আমাদের যে আসামি করছে, আসামি পক্ষ থেকে আমাদের কেউ মাথা কিংবা আমরা ছেলে পেলে কিংবা আসামি কিংবা থানার মাধ্যমে কেউ গেলে বলতে পারতাম যে আসলে মূলত এটা কী হয়েছে, সেটা তো আর হয় নাই। এখন তারা যেটা বলতেছে সেটাই, তাছাড়া আমাদের কাছে এরকম কোনো প্রুফ তাই না।
তাহলে আপনি এই যে ডাক্তারের রিপোর্টটাকে আপনি ভুল বলে মনে করেন?
না না, আমি এটা ডাক্তারের রিপোর্ট ভুল বলে মনে করি, সেটা তো আমার নিয়ে যাইতে চেক আপ আপনি এখান থেকে করছেন, আমরা আরেক জায়গায় করি, আমরা তাদের সাথে যাই, এখন তাদের সাথে যে আমরা করি।
ও 70 তাহলে কি জমি নেওয়া নিয়ে, জমি বিক্রি করা নিয়ে একটু বাদি বাদি দিছিল, তাই জমি হলে ভেজাল ছিল, সেটাও চলে গেছে। তারপরে যে আসতেছিল বাজার থেকে ওনার ভ্যানে কছিল অ্যাক্সিডেন্ট, ভাঙছিল হাত। তা উনি কইছিল কি ওই অমকের কাছে যাইয়ে বাজারে কার নাম দেবো, তার কাছে যাইয়ে তুমি জানাও যাতে কিছু টাকা পয়সা খোলা যায়। উনি কয় যে না, আমার কাছে যদি ক্ষতি হতো তাহলে আমি এটা মানিয়ে নিতাম, আমি ওটায় যাবো না, আমার তো আমারই থাক। কয় কি তুই এই কথা কইস নি, আমার বিরুদ্ধে হইস, তোর আমি দেখা ছাড়বো, যেদিনকে সুযোগ পাবো সেদিনকে তোর দেখা ছাড়বো। স্যার এইটুক বেজাল। বুঝছেন
এই যে একটা বাচ্চা নিয়ে যে অভিযোগ করতেছে, এই বিষয়টা আসলে কি?
এই বিষয়টা বুধবারের দিন হয়েছে ঘটনা। এই বুধবার দিন ওই যে উন্ডা জানে কাকি, ওই কাকিরা জানো, উনি ওই যে বসে থাকে। বুধবার দিন ওর বাপ এসে নিজে নিয়েছে মেয়েটা, বুঝছেন। আর আমার ওই দুইটা বিটার বসে বাড়িতে, আমার বাড়িতে এই তো, আর সবাই সাথে দাম নিতেছে, আমরা সবাই বাড়ি। তাহলে এই বাচ্চাটা যে সে নিয়ে গেল, একে কেউ দেখলো না।
হ্যাঁ,
কি চান এখন, আপনাদের দাবি কি বলেন তো?
আমাকে দাবি এটা হলো মিথ্যে ষড়যন্ত্র। আমার ছোট ছেলে একটু বিদেশ যাবি, এই যে দাবাই নিয়ে গেল, তারা এই পরিস্থিতি নিয়েছে। তার আবার একটু রাগ আছে, ওই রাগ দাবাই নিয়ে গেলে এইটা করতেছে। ওই যে উন্ডা নিজে দেখছে যে আলম এসে নিয়ে গেছে মেয়ে, উন্ডা শুনছে যে আলম তোর হাতে কি, বলছে যে আমার হাতে কাগজ, কিসের কাগজ? পরীক্ষার কাগজ। তাহলে সে মেয়ে নিয়ে গেলে, ছোটো মেয়ে তার করলে, মেয়েরা সে সাথে করে নিয়ে গেলে, তাই মেয়ে ছুটলো কান, তার দাবত দিল কানতে। আপনাদের কাছে এইটুকু অভিযোগ আমার।
আপনার স্বামী কোথায়?
আমার স্বামী বাজারে গেছে।